নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome. ইতিমধ্যে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে আর তোমাদের দাদা কাজের জন্য বেরিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমি লাঞ্চের প্রিপারেশন করছি। আর আজকে তোমাদের দাদা লাঞ্চের জন্য এনেছে দেশি মুরগির ডিম। তো ছোট্ট ছোট্ট এই ডিমগুলো এতটাই সাইজে ছোট, তাই জন্য আমি ভাবলাম 5টাই বানিয়ে নিই একসাথে, কারণ একটা একটা ডিমে কী আর হবে বলো আমাদের। তো লাঞ্চের আগে যে প্রিপারেশনগুলো থাকে না, যেমন এই ধরো ডিমগুলোকে সেদ্ধ করে রাখা, তারপরে ডালটাকে ভিজিয়ে রাখা যাতে প্রেশার কুকারে কুক করতে দিলে ভালোভাবে ডালটা সেদ্ধ হয়ে যায়। আর দেখো পাশে আমার চায়ের বাটি ওরকমকে ওরকমই রাখা আছে। আমি যেহেতু ব্রেকফাস্ট করে নিয়েছি তোমাদেরকে বললাম, তো এই টুকটাক কাজগুলোই সারছিলাম। আর আজকের একটা স্পেশাল ব্যাপার এই হলো যে তোমাদের দাদার কিন্তু আজকে ছুটি। হ্যাঁ, তোমরা শুনলে ব্লগের শুরুতেই যে ও কাজে গেছে। তো তোমাদেরকে জানিয়ে রাখি, প্রত্যেক বৃহস্পতিবার মানে থার্সডে করে তোমাদের দাদা ভাইয়ের ছুটি থাকে, হাফ ডে। তো অলরেডি ও কাজে চলে গেছে, দুপুরের মধ্যে চলে আসবে। আর বরমশাই বাজারগুলো করে দিয়ে গেছে, ফুলকপি, ঝিঙে, লাল শাক। তো এগুলোই দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা কি করব দেখা যাক। তো ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম ওটা প্রেশার কুকারে কুক করতে দিয়ে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর জল ভরার আগে যে এক্সট্রা কাজগুলো থাকে তোমাদেরকে ইতিমধ্যেই জানালাম, তো সেগুলোই সারছিলাম। যেমন এই শাকগুলোকে কেটে রাখি, কারণ জল ভরার পর না অনেকটা দেরি হয়ে যায়, তাই জন্য মানে তোমাদের দাদা যাওয়ার পর মিঠিকে ফ্রেশ করিয়ে নিজে ব্রেকফাস্ট করে নিজে ফ্রেশ হয়ে 1 মিনিট বসার টাইম পাই না, কাজগুলোতে লেগে পড়তে হয়। আর আমার কিন্তু বেশ ভালোই লাগে। আমি তোমাদেরকে আগের ব্লগেও বলেছিলাম, আমি 2 বছর ধরে প্রচণ্ড আরাম করেছি, প্রচণ্ড ফ্রি থেকেছি। তো তাই জন্য এখন এই কাজগুলো বেশ এনজয় করছি। হ্যাঁ, টায়ার্ড তো হয়ে যায় একা হাতে, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড হাজব্যান্ড জি নেই, কিন্তু করতে বেশ মজাই লাগে। আর আজকের পুরো ব্লগটা তোমরা আশা করছি পুরোটা দেখবে। আর দেখতেই পাচ্ছ আমার এখানে শাক কাটা অলরেডি কমপ্লিট। আর এবার ডিমটা আমি ভাবছি ফুলকপি দিয়ে রান্না করব, তো অর্ধেক ফুলকপিটা এখানে কেটে নিচ্ছি, তারপরে ফুলকপিটাকেও নুন হলুদ দিয়ে ভাপাতে দিতে হবে। তো আজকের ব্লগে পুরোটাই তোমাদের দাদার হাফ ডে ছুটিতে ও কিভাবে কাটায় আমি সেটাই তোমাদেরকে দেখাবো। কাজের মানে কর্মজীবনে এন্টার করার পর এই ছুটিগুলো খুব স্পেশাল হয়, তাই না? ওর কাছেও তো এটা অনেক দিন পর পাওয়া। তো অলরেডি 2 মাস ধরে ওর ছুটি অনেকই আমি দেখছি ও কীভাবে কাটাচ্ছে না কাটাচ্ছে, কিন্তু তোমাদের সাথে তো প্রথমবার অনেক দিন পর ব্লগ শেয়ার করছি, তাই জন্য তোমাদের দাদা ভাইয়ের আজকের এই ছুটির বিকেলটা কেমন কাটে তো তোমাদেরকে সমস্তটাই তুলে ধরবো। তো এখানে অলরেডি আমি ফুলকপি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর দেখো আমার জল ভরাও কমপ্লিট, কিন্তু আমি আবার একটা এক্সট্রা কাজ নিয়ে বসেছি। এই যে জামা কাপড়গুলো ভিজিয়েছি, এবার আমাকে জামা কাপড়ও কাচতে হবে, সকালবেলায় ভিজিয়েছিলাম। আর এখানে দেখো মিঠিকেও স্নান করিয়ে দিয়েছি।
খুব সুন্দর। হ্যাঁ, তোমাদের মিঠির কিন্তু শরীরটা ঠিক নেই, কিন্তু ওর এই স্মাইলি ফেসটা দেখলে কার বোঝার অবকাশ আছে বলো যে ওর শরীর ঠিক নেই। ওর একটুখানি লুজ মোশন হচ্ছে, তাই জন্য বিছানার চাদরগুলো নোংরা করে ফেলেছে। তার সাথে এক্সট্রা জামা কাপড়ও ছিল, ওগুলো কাচাকাচি করে দেখো আমি জল ঝরাতে রেখে দিলাম। আসলে বাইরের কলে কাচাকাচি করি, কারণ জল টেনে টেনে এত জামা কাপড় কাচা মানে আমার পক্ষে সম্ভব হয় না, তাই জন্য ডিরেক্টলি বাইরের ওই মিউনিসিপ্যালিটি যে কলটা আছে সেখানে কাচাকাচি করে দিই। তো অলরেডি যে হোয়াইট জামাগুলো আছে, মানে যেগুলো উজালা বা নীল দেওয়ার প্রয়োজন হয়, সেগুলোকে আমি আলাদা করে এই উজালা জলে ভিজিয়ে দিয়ে জামা কাপড়গুলো চলো রোদ দেখাতে দিয়ে দিই। আবার জানো তো আকাশটাও মেঘলা হয়ে আসছে, দেখি কতক্ষণ জামা কাপড়গুলো জল ঝরানোর জন্য বাইরে রাখতে পারি। তো বন্ধুরা, যেটার ভয় করেছিলাম সেটাই হলো। অলরেডি আকাশে অল্প অল্প বৃষ্টি পড়া শুরু হয়েছে, যদিও সেটা গা ভেজাও হবে না। তো বৃষ্টির যা আমি স্ট্রাকচার দেখছি, তো এটা বেশিক্ষণ লং লাস্টিং হবে বলে আমার মনে হয় না, তাই জন্য আমি খুব কনফিডেন্টের সাথে জামা কাপড়গুলো মিলেই রেখেছি, তুলিনি। আমারও কিন্তু লাঞ্চ টাঞ্চ একদম বানানো রেডি আর স্নানও কমপ্লিট। আর এখানে দেখো লাঞ্চে বানিয়েছি দেশি মুরগির ডিম, ফুলকপি আর আলু দিয়ে ঝোল। আর এছাড়া লাল শাকটা বানিয়েছি মাছের তেল দিয়ে, যেটা একদম সম্পূর্ণ আমার মায়ের রেসিপি আর দারুণ হয়েছিল, তোমরাও ট্রাই করতে পারো। আর এটা মিঠির জন্য বানিয়েছি ছোলার ডাল, ও ছোলার ডাল দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে।
মাম্মাম সবাইকে হাই বলে দাও।
হাই।
আচ্ছা মাম্মাম, তোমার বাবা যে এতদিন পর তোমাকে ছেড়ে কাজে যাচ্ছে, তুমি বাবাকে কতটা মিস করো বন্ধুদেরকে বলে দাও তো।
বেশি।
হ্যাঁ
বাবা চকলেট আনে, এই কুকরে আনে, সব আনে।
হ্যাঁ,
কত মিস করি, I love you করি।
I love you করো।
হ্যাঁ,
হ্যাঁ, আর তোমার স্কুল, তুমি স্কুল যাচ্ছ না?
স্কুল যাব না, না।
স্কুল যাবি না? পাগলি, সামার ভ্যাকেশনের ছুটি। আরে।
বেলা কিন্তু কম হলো না, তাই জন্য মিঠিকে লাঞ্চ করিয়ে এখানে ঘুমাতে দিয়ে দিয়েছি। তো এখানে জল খেতে খেতে ঘুমিয়ে যাবে। আর দেখো যার জন্য ওয়েট করছিলাম, যার জন্য ডেডিকেট করা এই ফুল ব্লগ, তার ছুটির কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তো আজকে থার্সডেতে ছুটিটা একটু লেটই হলো, মানে ঘড়িতে তখন প্রায় 4টে বেজে গেছে। আর সে এসেছে কাজ সেরে একদম টায়ার্ড হয়ে, তো এখন ওর লাঞ্চটা সেরে ফেলবো, অনেকটা দেরি হয়ে যায়। আর যেহেতু থার্সডেতে একেবারে ছুটি হয়ে যায়, ওই জন্য লাঞ্চের জন্য ছাড়া হয় না, নাহলে অন্য দিনও দুপুর 2টো 2:30টার পর চলে আসে। তো এখানে এসেই মানে ঘরে ফেরার পরেই ও ভালোভাবে মুখটা ক্লিন করে নেয়, তারপরে একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছে, স্নান করে নিচ্ছে, তারপরে ও খেয়ে নেবে। তোমাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, তোমাদের দাদা 8 বছর যেখানে কাজ করেছে ঠিক সেই লোকেশনেই ওর এই কাজটা, কিন্তু মালিক সেম নয়, তো বেশি দূর না, তাই জন্যই একটা চিন্তামুক্ত ব্যাপার। সকালবেলায় ও 8:45 নাগাদ ঘর থেকে বেরিয়ে যায়, সঙ্গে নিয়ে যায় 2 বোতল জল। তো ওখানে দেখতে পেলে তোমাদের দাদা স্নান টান করে একটু রেস্ট একদমই নেয়নি, স্নান করে লাঞ্চ করে ও চলে গেছিলো তুলসী গাছটা আনতে, যেটা আগের ব্লগে বলেছিলাম যে গাছটা মারা গেছে, মানে শুকিয়ে গেছে। তো তাই জন্যই তুলসী চারাটা এনে ও ভাবলো যে আজকেই মানে একটা ভালো দিন বৃহস্পতিবার, আর ছুটির দিনও সময়ও পাবে, তাই জন্য গাছটা ও এখানে লাগিয়ে দিচ্ছে খুবই যত্ন সহকারে। তো ও বৃহস্পতিবারে যে পেন্ডিং কাজগুলো থাকে সেগুলো করে। আমার তো ভীষণ ভালো লেগেছে, একদম ছোট্ট চারা গাছ এনেছে যেটা আমাদের চোখের সামনেই বড় হবে। আগের বারের গাছটা কিন্তু একটু বড় অবস্থা আমরা কিনেছিলাম, কিন্তু এবারেরটা একদমই বাচ্চা। তো এখানে বেঁচে যাওয়া মাটিটা মানে ফুলের টাব, যে তুলসী গাছের যে টাবটা দেখছো সেখানে না অনেক এক্সট্রা মাটি ছিল, যার জন্য ভালো করে জল দিলে যেত না, তাই জন্য ওই এক্সট্রা মাটিগুলো বের করে আরেকটা খালি টবে ভরে দিচ্ছে। আর আমাদের বাগান মানে ওইদিকে মায়ের বাড়ির পেছনের যে জায়গাটা আছে সেখানে একটা বাগানের মতো আছে, তোমরা যারা রেগুলার ব্লগ দেখো তারা তো জানোই। তো সেখানে ও একটা আমরা তুলসী গাছ লাগিয়েছিলাম, সেটাও বিশাল বড় হয়ে গেছে, সেটা অনেক দিন আগের কথা। তো ওই গাছটাই ও বললো যে মাটি থেকে তুলে এই টবে ট্রান্সফার করবে, তো ওই কাজটাই ও করে নিচ্ছে। এরপরে আকাশের মেন ভাইটাল কাজ আছে, এই গাছের কাজগুলো তো হয়ে গেল, কিন্তু আজকে ওর একটা বিশাল চাপের কাজ আছে যেটা প্রত্যেক বৃহস্পতিবার থাকে না। আর এই গাছ দেখাবো বলে আমি অর্ধেক রাস্তায় বাসন মাজতে মাজতে চলে গেছি। এগুলো কিন্তু ধোয়া বাসন একেবারেই নয়, এগুলো জাস্ট মেজে রাখা, কিন্তু জিনিসটা দেখাতে হবে আর ওর কাজটা কমপ্লিট হওয়ার আগে আমাকে ক্লিপটা নিতে হবে বলে আমি বাসন ছেড়েই চলে গেছি।
আই সাবাস।
আর এইদিকে দেখো গাছ লাগানো কমপ্লিট, আর এখানে বাবা মেয়েও চলে এসছে।
হুম।
তো এখন আকাশের একটু ফাঁকা টাইম নেই, ওর একটা বিশাল বড় কাজ আছে যে
হ্যাঁ, লেম্বু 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 করছে, লেম্বু। আরে আমি ভালো করে লাগতে
ধরে নম করে দাও, নম করে দাও।
পাতা নিয়ে
না না বিকালে ধরতে ছিঁড়তে না না,
মা কার রান্না
ওটা আমাদের ওই ঘরে আয়না, ঘর চেঞ্জ করতে গিয়ে ভেঙে গেছে। দেখো এই গাছটা বাবা লাগালো, দেখেছো?
আমিও লাগাবো।
আসো চলে আসো। মিঠির থেকেও লম্বা। মিঠি মিঠি, হ্যাঁ মিঠি, এখানটা দাঁড়াবে, গাছের পাশে দাঁড়াও, দেখো তোমার থেকেও লম্বা গাছটা। বাপ রে,
চল এখন বাড়ি চল।
সত্যি কথা বলতে বন্ধুরা, বৃহস্পতিবার যেদিন আকাশের হাফ ডে ছুটি থাকে
হ্যাঁ।
উপর
সেই দিন ও মিঠিকে অতটা সময় বা খেলাধুলা করতেই পারে না, কারণ অনেক কাজ থাকে পেন্ডিং, সেগুলোকে করতে হয়। আর বরঞ্চ আমরা ওর বাকি ওয়ার্কিং ডেজগুলোতে 8টার পর যখন ওর ছুটি হয়ে যায় আমরা মিঠিকে অনেক সময় দিতে পারি, পার্ক নিয়ে যেতে পারি, বাট বৃহস্পতিবারে সেটা পসিবলই হয় না।
দাঁড়া।
তাও যতটা ও পারছে কাজের ফাঁকে ফাঁকেই ওর সঙ্গে টাইম দিল, তোমরা তো দেখলি খেলাধুলা করছে। দিনের বেলা এত জল ভরার পরও বিকালবেলা আকাশ এইসব বালতি নিয়ে কলের সামনে দাঁড়িয়ে জল ভরছে, তার একটাই বড় কারণ, যখন আমি গার্ডেনে তুলসী গাছটা দেখাচ্ছিলাম তোমরা পিছনে খেয়াল করেছিলে একটা ব্লু কালারের জলের ট্যাঙ্কি আছে।
হুম।
তো সেই ট্যাঙ্কিটার সাথে একটা ড্রাম কানেক্টেড আছে, টুলু পাম্পের দ্বারা আমাদেরকে জলকে ওই ট্যাঙ্কিতে পাঠাতে হয়। তো সেই ড্রামটা আগে ভরতে হবে, তা না হলে তো আমরা টুলু পাম্পের দ্বারা ওই বড় ট্যাঙ্কিতে জল পাঠাতে পারবো না। তো সেই ড্রামটাতে জল ভরার কাজই আকাশ করবে, কারণ যে টয়লেটের সাথে যে বড় ট্যাঙ্কিটা কানেক্টেড সেই ট্যাঙ্কি পুরোই খালি হয়ে গেছে, তো সেই জন্যই ও এই কাজটা করছে।
রেখে আসছে।
আর এটা সত্যি বিশাল একটা বড় কাজ আর ইম্পর্ট্যান্ট কাজ, যেটা আকাশকে করতে হবে, কারণ আমার পক্ষে এটা একদমই সম্ভব না অত বড় ড্রামকে ভরে ওই বড় ট্যাঙ্কিতে জল পাঠানো টুলু পাম্পের মাধ্যমে।
কি হয়েছে তো দেরি হয়ে যাবে।
জয় রান্না করতে আমার দেরি হয়ে যাবে।
হ্যাঁ, কি রান্না করবি?
হ্যাঁ দেখাও দেখা
হ্যাঁ দেখা। ও ওয়াও,
বার্গার। আমি আলু পাচ্ছি, আলু দুধ পটেটো, এটা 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 আর কি আনলো?
হ্যাঁ
এই দুটো পটেটো নিয়ে আসলো।
পটেটো, দুটো পটেটো নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাবি এনে।
ও তোমার শরীরটা খারাপ? হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ, একটা পটি লাগছিল।
হ্যাঁ এখন পটি ঠিক আছে?
হ্যাঁ
হায় রে বেচারা লুজ মোশন হয়েছে জানো ফ্রেন্ডস। হায় রে,
হ্যাঁ,
তো লজ্জা লাগে না এগুলো তুমি সবার সামনে বলে দিলে?
না না,
লাগে না? সব নিজের লোকই তো, তাই না?
হ্যাঁ, আলু পাচ্ছি।
হ্যাঁ। আলু ভাজছে। আমরা এখানে কোনো দলকে সমর্থন করছি না, কিন্তু কোথা দিয়ে কি পেয়েছে?
দেখো না, দেখো না, দেখো না, দেখাও না।
না আমি দেখাবো না। উঠ।
হ্যাঁ,
কিছুক্ষণ আগে যে তোমাদেরকে দেখালাম সেই সব অসম্পূর্ণ বাসন
হুম।
সত্যি বলছি।
মাজাগুলো আমি বাইরের কলে একদম বসে বসে ধুয়ে নিয়েছি আরামসে। কে বলবে বলো এটা একটা ঘরের মানে একটা সংসারের বাসন। তো যাই হোক, সমস্ত কিছু সেরে এখন টাইমটা হয়ে গেল সন্ধ্যা পেরোনোর মুখে।
আর আকাশ প্রত্যেকটা ব্লগে যেরকম তোমরা আগে দেখে এসছো, সবসময় পুজো পার্বণের মধ্যেই থাকে, আর এখন তো বেচারা কাজে ব্যস্ত থাকে, তাই জন্য বৃহস্পতিবারটা টাইম পেয়েছে আর বৃহস্পতিবারের পুজোটা নিজের হাতেই দিচ্ছে।
আর এই বৃহস্পতিবারের সন্ধ্যের টাইমে যেহেতু পুজোটা দেওয়া হয়, কারণ ওর বিকেলের দিকটাই ছুটি থাকে, তো বাকি দিন আমি সন্ধে দিয়ে দিই, আর আকাশের ছুটির দিনে সন্ধে পুজোটা একসাথে একই টাইমে হয়। তো এরই সাথে বন্ধুরা, বৃহস্পতিবারের বিকেলে তোমাদের দাদার ছুটির দিনটা কেমন কাটে, ছুটির বিকেলটা ঠিক কেমন যায় সেইটাই শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। আর ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগের সাথে। নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করো, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করো, আর নিজেদের খেয়াল রেখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।